আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য খেলা কাছি টানাটানি খেলা। এই খেলা আমাদের এখনকার যে যুগে বিলুপ্ত হয়ে গিয়েছে বলেই চলে। বিলুপ্ত যাতে না হয় তার জন্য আমাদের গ্রামের মুরব্বিয়ান এবং ইয়ং জেনারেশন তারা উদ্যোগেই এই কাছি টানাটানি খেলা ঐতিহ্য ধরে রাখার জন্য আয়োজন করা হয়েছে। এই খেলায় আজকের খেলা ফাইনাল খেলার ধনবাড়ী উপজেলার স্বনামধন্য Mohammad Sulaiman Hossain advocate, Dhaka Supreme Court আমাদের খেলার প্রধান অতিথি। উনি খেলা পরিচালনার কিছু স্বাগতিক বক্তব্য এবং শুভ উদ্বোধনীয়।
আজকের আমাদের গ্রামের সুনামধন্য আমার বাবার নামের নাম মোহাম্মদ আব্দুল কাশিম শেখ আমাদের অতিথি এবং খেলা পরিচালনার কমিটিতে। আজকের যে খেলাটা আমরা আপনাদেরকে দেখার উপভোগ করে দেব। চাঁদপুর এলাহি বাজার বনাম দরগাপাড়। আজকের খেলার উদ্বোধনীয় যে ফাইনাল খেলা, তারা কিছু স্বাগতিক বক্তব্য দিচ্ছে এবং খেলা যেন সুন্দরভাবে পরিচালনা হয় এবং কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, তারা আমাদের অতিথিরা খেলার সান্ত্বনামূলক কিছু বক্তব্য দিচ্ছে আর কি। আজকে খেলার উদ্বোধনী যারা টস দিল, আমাদের খেলা পরিচালনা যে করবে আম্পায়ার, উনি এই দল, এদের কি এলাহি বাজার, এই সাইড হলো এলাহি বাজার, চাঁদপুর এলাহি বাজার, আর এই সাইড হচ্ছে দরগাপাড়। আজকের খেলা এখন কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। আজকের খেলা চাঁদপুর এলাহি বাজার, তারা কিন্তু খেলার যে পজিশন এবং আজকের খেলার এই খেলার যে বিজয় হবে তাদের জন্য 32 ইঞ্চি একটা কালার টেলিভিশন, যারা সেকেন্ড হবে তাদের জন্য 22 ইঞ্চি একটা এলইডি। আজকের এই খেলার যে কার মধ্যে যে বিজয় আছে এবং যে প্রথম হবে তারই কিন্তু পুরস্কার পাবে। প্রথম পুরস্কার 32 ইঞ্চি একটা এলইডি, আর সেকেন্ড পুরস্কার হলো 22 ইঞ্চি একটা এলইডি। আজকের আমাদের মাননীয় অতিথিবৃন্দ তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে অবশ্যই। তারা কিন্তু খেলা কিন্তু যারা প্রস্তুতি নিচ্ছে এবং প্রস্তুতি আমাদের খেলা যে পরিচালনা করবে উনি কিন্তু কাছিটা মাঝামাঝি রাখার জন্য করছে, মাঝামাঝি করার জন্য যাতে কোনো দল কোনো কিছু না বলতে পারে যে ওদের পক্ষ নিয়ে হয়েছে, আবার এরা বলে না যে আমাদের পক্ষ নিচ্ছে। তারা কিন্তু কাছিটা সমানভাবে রাখার জন্য খেলা পরিচালনা করবে আমাদের মোহাম্মদ রেজাউল মন্ডল। চাঁদপুর বনাম এলাহি বাজার, চাঁদপুর এলাহি বাজার তারা কিন্তু অলরেডি খেলার প্রস্তুতি নিচ্ছে। এই দল হচ্ছে মোমিনপুর দরগাপাড়া। যে এই খেলা পরিচালনা করে উনি কিন্তু বারে বারে বলতেছে যে আজকের কাছিটা যে তিনটা দাঁড়িয়ে দেখছেন, এই দাঁড়ির মধ্যে যে লাল দাগ, যে এই লাল দাগটা মাঝখানে থাকবে, কিন্তু এরা যে টানাটানি শুরু করছে মনে এখনই তারা নিয়ে যাবে আর কি। আজকের খেলার যে টিম ম্যানেজার তারা কিন্তু এই রশি টানের যে সীমানা নির্ধারণ তারা কিন্তু সব দেখতেছে যে আসলে কারো সাইডে কেউ টানাটানি করে কিনা দেখার জন্য দুই দলেরই টিম ম্যানেজার এখানে উপস্থিত। দেখেন সীমানা নির্ধারণ এবং টিম ম্যানেজার কিন্তু দেখছে যে এখানে সবাই সীমানা নির্ধারণ আছে। দেখেন কত কষ্টের খেলা। দেখেন আমাদের খেলা পরিচালনারা তারা কিন্তু কাছিটা পাড়া দিয়ে ধরে রাখছে যাতে কোনো সাইডেও একটু কম বেশ না হয় আর কি। আজকের খেলা পরিচালনা মোহাম্মদ জামাল চৌধুরী, তারা কিন্তু এবারের বাসির ফুয়ের অপেক্ষায় আছে। আম্পায়ার কিন্তু এখন বলতেছে যে খেলার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা। খেলা শুরু হয়ে গেছে। আজকের খেলা আমাদের পরিচালনা কিন্তু সরাসরি যে খেলা পরিচালনা মোহাম্মদ রেজাউল মন্ডল, মোমিনপুর এলাহি বাজার বনাম দরগাপাড়, তাদের দুই দলই উত্তেজনামূলক খেলা পরিচালনা। আজকের খেলা পরিচালনা মোহাম্মদ রেজাউল মন্ডল এবং অতি দক্ষতার মাঝে আজকের খেলা পরিচালনা করছে। দেখেন এখনো কিন্তু কাশিদা আজকের খেলার সময়, আজকের খেলা কয় মিনিট? 20। আজকের খেলার সময় নির্ধারণ 20 মিনিট। এখনো কিন্তু কাউসি বাজার এগিয়ে আছে। তারা কিন্তু অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা করছে।
শুরু হয়ে গেছে আমাদের ঐতিহ্যবাহী কাছিটান খেলা। যে দুটি দল পরস্পর মোকাবেলা করছে, দুর্ধর্ষ ইলাহি বাজার বনাম শক্তিশালী দরগাপাড়া একাদশ। আমরা আকাশি খেলা যাচ্ছি বলে যারা মাঠে আছেন তারা দরগাপাড়া, তারা ইলাহি বাজার এবং নীল কালার দাও টান টান উত্তেজনার মধ্যে কাছের মেইন পয়েন্ট এখনো বাইরের মাঝখানে রয়েছে।
নিজেদের দখলে নেওয়ার জন্য। দেখা যাক খেলার 20 মিনিট শেষে কোন দল বিজয় লাভ করে। দরগাপাড়া একাদশের কাছে এগিয়ে গেছে। ক্লাব উখারিয়াবাড়ী কর্তৃক আয়োজিত।
খেলা বিশৃঙ্খলা, এই এত সুন্দর খেলাটার মধ্যে কিন্তু কিছু বিশৃঙ্খলা করারও প্রক্রিয়া চলছে। এর জন্য আজকে দেখেন আমাদের যে খেলার যে পরিচালনা, তারা কিন্তু স্বেচ্ছাসেবক দল এবং স্বেচ্ছাসেবক যারা আছে তারা কিন্তু এই ঝগড়াটা থামানোর জন্য চেষ্টা করছে। দেখেন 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 খেলাটা দেখেন কি অবস্থা আছে। গ্রামের পরিবেশের যে খেলাগুলা, এই খেলাগুলো নষ্ট করার যে কারণগুলা, সেইগুলা কিন্তু এই প্রক্রিয়া চলছে। কিন্তু এই গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী যে খেলা কাছিটানাটানি সুন্দরভাবে দেখার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। খেলার স্থান টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ধনবাড় থানা উখারিয়াবাড়ী গ্রাম। খেলার যে স্থান উখারিয়াবাড়ী মিফতাহুল জান্নাত নুরানি হাফিজার মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। আজকের যে খেলা, প্রথম পুরস্কার 32 ইঞ্চি এলইডি এবং সেকেন্ড পুরস্কার 24 ইঞ্চি এলইডি। আমাদের যে মাননীয় অ্যাডভোকেট বাংলাদেশ ঢাকা সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান অতিথি আমাদের মাঝে এখন খেলা উদ্বোধন করেছেন। খেলার যে দর্শক দেখেন, এত সুন্দরভাবে দেখছে তারা। আজকে কিন্তু চাঁদপুর এলাহি বাজার কিন্তু তারা এই পর্যন্ত যে খেলাগুলা খেলছে তারা কিন্তু বরাবরই ফার্স্ট হয়ে আসছে। মনে হয় আজকের খেলাও তারাই এখনো এগিয়ে আছে। তাদের ভাগ্যে কি আছে জানি না, তারাই মনে হয় আজকে প্রথম পুরস্কারটা নিবে। খেলার টান টান উত্তেজনায় খেলা চলছে। হ্যাঁ, টান টান উত্তেজনায় খেলা চলছে।
আমাদের খেলার যে স্বেচ্ছাসেবক দল তারা কিন্তু বারে বারে বলতেছে যে আপনারা কোনো বিশৃঙ্খল করবে না, এত সুন্দর পরিবেশের খেলাটা কখনোই বিশৃঙ্খল বাজাবেন না। তারা কিন্তু এই খেলার আজকে যে সুন্দর পরিবেশ, তারা কিন্তু আনন্দ উৎসব করছে, আনন্দ উল্লাস করছে আজকের খেলা। আজকের খেলা চাঁদপুর এলাহি বাজার এখন পর্যন্ত খেলার ফলাফল তারাই এগিয়ে আছে। চাঁদপুর এলাহি বাজার তারা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছে। কাউচি বাজার ধরাটি তারা কিন্তু এখনো আজকের খেলা পিছিয়ে আছে। আজকের খেলা অনেক সুন্দর পরিবেশে হচ্ছে, অনেক আনন্দময় উৎসব পালন করছে তারা মনে হয়। আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্য খেলা চাঁদপুর এলাহি বাজার এখন পর্যন্ত তারা আজকের খেলায় এগিয়ে আছে। কাউচি বাজার দরগাপাড় তারা কিন্তু পিছিয়ে আছে। খেলা পরিচালনা মোহাম্মদ রেজাউল মন্ডল, উনি বলল এখন খেলা আজকের খেলার টাইম হলো 20 মিনিট, এই 20 মিনিট অলরেডি কিন্তু 9 মিনিট চলে গেছে। আজকের এখন পর্যন্ত চাঁদপুর এলাহি বাজার এই দলই কিন্তু এগিয়ে। কাউসি বাজার দরগাপাড় তারা কিন্তু এখনো খেলার ফলাফল তারা পিছিয়ে আছে। আজকের প্রথম পুরস্কার মনে হচ্ছে চাঁদপুর এলাহি বাজার নেবে। দেখেন গ্রাম বাংলার যে মুরব্বী তারা কিন্তু আজকে অনেক খেলার জন্য উৎসাহ দিচ্ছে। এত সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে। গ্রামের যে ঐতিহ্য এই খেলার মাধ্যমে বোঝা যায়, গ্রামের ঐতিহ্য এখনো গ্রামে ধরে রেখেছে। আজকের খেলা পরিচালনা সুন্দরভাবে হচ্ছে। আজকের খেলা পরিচালনা এবং এই কমিটির দায়িত্ব মোহাম্মদ অঞ্জু চৌধুরী, মোহাম্মদ সোহাগ সরকার, মোহাম্মদ জামাল চৌধুরী এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতা। আজকের খেলা আমাদের খেলা পরিচালনা এবারই মোহাম্মদ রেজাউল মন্ডল।
আজকের খেলা হচ্ছে 20 মিনিট, নির্ধারিত টাইমের 11 মিনিট খেলা অতিবাহিত হয়েছে। এ পর্যন্ত হচ্ছে এলাহি বাজার এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতে সাথেই থাকুন।
আমাদের মাননীয় খেলার প্রধান অতিথি বিজয়ী ঘোষণা চাঁদপুর এলাহি বাজার, চাঁদপুর এলাহি বাজার। দেখেন খেলা পরিচালনা আজকের প্রথম এবং প্রথম হয়েছেন চাঁদপুর এলাহি বাজার, সেকেন্ড হয়েছেন কাউসি বাজার দরগাপাড়, কাউসি বাজার দরগাপাড়। আজকের খেলার চাঁদপুর এলাহি বাজার প্রথম হয়েছে, ফার্স্ট। ও আজকের ফার্স্ট পুরস্কার 32 ইঞ্চি একটা এলইডি, সেকেন্ড পুরস্কার 24 ইঞ্চি এলইডি। আজকের খেলার প্রথম হয়েছে চাঁদপুর এলাহি বাজার, সেকেন্ড এবং দ্বিতীয় হয়েছে কাউসি বাজার দরগাবার। আজকের খেলা অনেক সুন্দর মনোরম পরিবেশে পরিচালনা হলো। খেলাটা উপভোগ করলাম, অনেক সুন্দর পরিবেশে খেলা উপভোগ করলাম এবং খেলাটা অনেক ভালো লাগলো। আশা করি ভবিষ্যতে আরো এরকম খেলা এবং বিনোদন আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
জয়লাভ করেছে এবং
আজকের খেলার উপস্থাপক মোহাম্মদ সোহাগ সরকার।
মনোহর ওনারা জয়লাভ করেছে, খেলা হার জিতেছে।
আজকের খেলার প্রথম বিজয়ী চাঁদপুর এলাহি বাজার। আজকের খেলায় সেকেন্ড কাউসি বাজার দরগাপাড়। তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণ হবে।
আমরা সকলে দোয়া করবো এবং উপজেলা চেয়ারম্যানের উপজেলা জনাব খন্দকার মেয়র চেয়ারম্যান এবং বর্তমান উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খন্দকার নাসির তপন, ওনার জন্য আমরা দোয়া করি এবং ওনার জন্য আজকে খেলার সার্বিক সহযোগিতা খন্দকার মনসুর তপন, খন্দকার তপন মাধ্যমে
আজকের এই খেলা দিয়েই, এই কাশি দিয়েই ভাগ্য নির্ধারণ হলো। এই কাশির মাধ্যমেই কিন্তু আজকের প্রথম হয়েছেন চাঁদপুর এলাহি বাজার আর সেকেন্ড হয়েছেন কাউসি বাজার দরগাপাড়। খেলাটা অনেক সুন্দরভাবে মনোরম পরিবেশে পরিচালনা হলো। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, অনেক দেখার মতো জায়গা, অনেক ভালো লাগার জায়গা।
পরিচালনা করেছে, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমরা ইনশাল্লাহ আশা করব নেক্সট এবং পরবর্তী আরো কোনো কিছু ভালো খেলা আমরা তাদের কমিটির কাছ থেকে আশা করব ইনশাল্লাহ দেওয়ার প্রস্তুতি।
এবং সকল আমাদের মাঝে তাদেরকে পক্ষ থেকে
খেলার স্থান উখারিয়াবাড়ী মিফতাহুল জান্নাত ও নুরানিয়া হাফিজা মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে।
আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আগামী 13 তারিখ পয়লা বৈশাখের পরের দিন পরিচালনা খেলার একটি খেলার ফুটবল খেলা রয়েছে।
এই মাদ্রাসাটা আমাদের অত্যন্ত গরিবের এবং সচল।
সেই খেলায় অংশগ্রহণ করবে শক্তিশালী ভাড়াটিয়া ক্লাব এবং বাঙ্গুর ফুটবল একাদশ।
যদি কোনো হৃদয়বান কোনো মাদ্রাসার এবং সাহায্য এবং সহযোগিতা করতে চান, মাদ্রাসার কমিটিতে যোগাযোগ করবেন।
আপনারা সকলে আমন্ত্রিত।
পুরস্কার বিতরণের জন্য যে দুই দলেরই টিম ম্যানেজারকে বিশেষভাবে
অতিথি মঞ্চের সামনে এসে আপনাদের পুরস্কার বিতরণের জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অতিথি মঞ্চের সামনে এসে উপস্থিত হন। উভয় দলের টিম ম্যানেজার, উভয় দলের টিম ম্যানেজার এবং দল অধিনায়ক আপনার
তারা যাতে আজকের পুরস্কারটা অতি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যায়।
কর্তৃক
আজকের এই রশিটান খেলার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, ঐতিহ্যবাহী যে খেলাগুলো আছে মূলত আসলে বিলুপ্তির পথেই। প্রত্যেকটা সমাজে আপনারা খেয়াল করবেন যে আসলে মাদক, তোমরা বেশি বেশি খেলা আয়োজন করো। আর আজকের খেলায় যারা বিজয়ী, শেষ করছি। আসসালামু আলাইকুম।
বড় ভাই আরেকজন বড় ভাই আমাদের বঙ্গবন্ধু ক্লাবের উপদেষ্টা মন্ডলীর সদস্য যারা মোহাম্মদ কথা বলবেন মোহাম্মদ নয়ন ভাই।
এবং উপস্থিত দর্শকবৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই মিলে পরামর্শ করে খেলার চিন্তা করেছে এবং যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন অতিথিবৃন্দ তাদেরকে ধন্যবাদ। এবং আমরা যাতে এই ধরনের খেলা আরো ভবিষ্যতে আয়োজন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি এবং করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের খেলার মোমিনপুর
এবং জনাব অ্যাডভোকেট
দরগাপাড়ের যে সেকেন্ড পুরস্কার, উনি কিন্তু এখন আমাদের মাঝে মাননীয় প্রধান অতিথির হাত থেকে আমাদের পুরস্কার তুলে দিচ্ছে।
সকলে করতালির মাধ্যমে তাদের
দেখেন সেকেন্ড পুরস্কার দরগাপাড়ের যে টিম ম্যানেজার, ওনার হাতেই আমাদের advocate Mohammad Sulaiman Hossain, Supreme Court Dhaka. এরা কিন্তু অবশ্যই সেকেন্ড পুরস্কারটা তাদের হাতে তুলে দিল এবং সেকেন্ড পুরস্কারটা এখানে মোমিনপুর দরগাপাড়ের টিম ম্যানেজার হাতে তুলে দিল আমাদের অতিথিবৃন্দ advocate Mohammad Sulaiman Hossain, Dhaka Supreme Court.
এখন
আজকের খেলার যে চ্যাম্পিয়ন পুরস্কার নেওয়ার জন্য চাঁদপুর এলাহি বাজারের টিম ম্যানেজার আমাদের মাননীয় প্রধান অতিথি Mohammad Sulaiman Hossain, advocate, Dhaka Supreme Court, তার হাত থেকে আজকের পুরস্কারটা চাঁদপুর এলাহি বাজারের টিম ম্যানেজার কাছে তুলে দিবে। অনেক পরিশ্রমের মাঝে, অনেক ক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের খেলার চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দিবেন Mohammad Sulaiman Hossain, advocate, Dhaka Supreme Court. দেখেন আজকের খেলা চ্যাম্পিয়ন যে পুরস্কারটা আজকের Mohammad Sulaiman Hossain, advocate, Dhaka Supreme Court, তার হাত থেকে আজকের খেলার চ্যাম্পিয়ন পুরস্কার চাঁদপুর এলাহি বাজারের টিম ম্যানেজার হাতে তুলে দিচ্ছে। তারা কিন্তু চ্যাম্পিয়ন পুরস্কার পেয়ে কিন্তু তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। দেখেন দেখেন আজকের খেলার যে খেলার চ্যাম্পিয়ন পুরস্কারটা, এই খেলার যে পুরস্কার নিল তাদের অনুভূতিটা আজকে আমরা দেখাবো। আপনারা চ্যাম্পিয়ন হলেন, আপনাদের যে অনুভূতিটা, এই অনুভূতিটা একটু প্রকাশ করেন, আমাদের দর্শকদের শোনান, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে,
এই যে চ্যাম্পিয়ন পুরস্কার।
ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। আয়োজিত আজ রশি টানাটানি খেলা, কাঁচি টানাটানি খেলা আমাদের।
পুরান ঘোষিতপুর ইউনিয়ন, উপজেলা থানা জামালপুর সদর। আমরা এই খেলায় অংশগ্রহণ করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি। তাই সবাইকে আবার এলাকাবাসীকে এবং বাংলাদেশের সমগ্র জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আশা করি আমরা ফাইনালে জয়যুক্ত হয়ে আমাদের অনুভূতিটা আরো আরো উন্নত করেছে, আরো জাগ্রত করেছে। আশা করি ভবিষ্যতে খেলা এরকম যারা আয়োজন করবে তাদেরকে আরো আমরা উৎসাহ দান করবো এবং আমরা খেলায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ আরো যদি নেক্সট খেলা আয়োজন করে আমরা টিম নিতে বাধ্য, এমনকি টিম দিব, এমনকি আমাদের খেলোয়াড়দের খেলায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।